Hello friends, welcome to my YouTube channel. আজকে আমি দেখাতে চলেছি আলু গাছের আপডেট। এই যে দেখুন আলুর বাড়ি, আলু হয়ে গেছে। কিছুদিনের মধ্যেই আলুগুলো তুলে নেওয়া হবে। অনেকেই আমরা গ্রামগঞ্জে বাস করি এবং আলু চাষ সম্বন্ধে অনেক কিছু জানি, কিন্তু অনেকেই শহরে থাকে, তারা আলু খেয়েছে কিন্তু আলু ছাড়া কোনো গতি নেই, কিন্তু আলু গাছ কেমন হয় জানে না। দেখুন, দেখা যাক কীরকমই আলু হয়ে থাকে। এই গাছের গোড়াতে এই দেখুন এখানে একটি ছোট্ট আলু ধরেছে। দেখা যাক পাশের গাছটিতে, এই দেখুন ওই আলু হয়েছে। চলুন দেখা যাক কোথায় আমরা বড় আলু খুঁজে পাই। এই দেখুন এখানে আলু ধরেছে, বড় আলু খুঁজে পাচ্ছি না। এই আলু হয়েছে, এই দেখুন আলু ধরেছে। এইভাবে আলু হয়ে থাকে।